আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে পবিত্র ঈদ উল ফিতর এবং আজকের এই পবিত্র দিনে আজকে আমরা প্ল্যান করেছি যে ঈদগায় নামাজ পড়ব। মূলত আমরা ঈদগায় কখনো নামাজ পড়ি না। তো আজকে সকালে বাবাকে বললাম যে চলো ঈদগাহ যাই এবং সেই প্রস্তুতি নিয়ে আমরা বের হয়েছি এবং বের হতে বের হতে একটু লেট হয়ে গেছে এবং লেট হয়ে আমরা কিন্তু বাংলার টেস্টটা নিয়ে নিয়েছি। বাংলা টেস্টটা কিন্তু টানা শুরু করেছে আর যেইটার গতি কিন্তু বুঝতেই পারছেন কীরকম ছিল। তো টেস্টটা টানতে টানতে আমরা চলে আসলাম খুবই কাছাকাছি এবং চারপাশটা খুবই সুন্দর ছিল যেহেতু ঈদ এবং অনেকেই কিন্তু নামাজটা পড়ে ফেলেছে। কারণ অনেক মসজিদে সকাল সাতটায় জামাত ছিল, অনেক মসজিদে সকাল আটটায় জামাত ছিল এবং ঈদগাহ জামাতটা ছিল সাড়ে আটটায়। তাই আমরা বের হয়ে গেছি এবং ঘড়ির কাঁটা তখন প্রায় আটটা পনেরো বেজে গেছে আমরা পৌঁছাতে পৌঁছাতে এবং পৌঁছে আমি উজু করে নিলাম। উজু করে আশেপাশের পরিস্থিতি দেখে নিলাম। এত মানুষ আর এত সুন্দর লাগছিল, বিশ্বাস করবেন না, মানে এইখানে অনুভূতি প্রকাশ করার মতো না। এতগুলা মানুষ একসাথে এবং পাশে কিন্তু মেলারও প্রস্তুতি ছিল। আজকে সারাদিন সেখানে মেলা হবে। তো ঈদের একটা আমেজ কিন্তু এখানে খুবই চমৎকারভাবে ছিল এবং আব্বুকে জিজ্ঞেস করলাম কেমন লাগছে তার, এবং সে উত্তর দিল খুবই ভালো লাগছে। এবং প্রথমে সে কনফিউজ ছিল আসবে কি আসবে না, বাট এসে কিন্তু সে খুবই এনজয় করেছে বিষয়টা। এবং এরই সাথে সাথে কিন্তু হচ্ছে আমরা বসে পড়েছি এবং দোয়া করছিলাম যাতে মেঘলা মেঘলা আকাশ ছিল, দোয়া করছিলাম যাতে বৃষ্টিটা না পড়ে এবং আ আলহামদুলিল্লাহ খুব সুন্দর করে আমরা নামাজটা সম্পূর্ণ করলাম। নামাজ সম্পূর্ণ করার পর খুতবা সম্পূর্ণ করলাম। খুতবা সম্পূর্ণ করার পরে আমরা কোলাকুলি করলাম, ঈদ মোবারক জানালাম একে অপরকে এবং ঈদ মোবারক জানাতে জানাতে এত মানুষ আসলে কেউ কাউকে চিনি না, বাট সবাই সবার সাথে চেনা পরিচিত আজকের দিনে। সবাই কোলাকুলি করছে। এইটা শেষ করেই আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। অ- ততক্ষণে কিন্তু অলরেডি ঈদ মিছিল বা ঈদ উৎসব আনন্দ যেটা, সেটা কিন্তু শুরু হয়ে গেছে এবং আমরা সামনে যেতে যেতে দেখলাম ব্যান্ড পার্টি অলরেডি বাজানো শুরু করেছে, ঘোড়ার গাড়ি ফুল হয়ে গেছে এবং বাবা কিন্তু ব্যান্ড পার্টির মাঝখানে ঢুকে গেছে এবং ঢুকে যে এসে মানে চুপচাপ এনজয় করছিল জিনিসটাকে। তো এনজয় করতে করতে বাবা কিন্তু হঠাৎ করে কি করে ফেললো আপনারাই দেখুন।
বাবা কিন্তু অলরেডি হচ্ছে মাথা নাড়াতে নাড়াতে কিন্তু তার আ যেই মুভমেন্টগুলো সে রেডি করে ফেলেছে এবং সে কিন্তু আস্তে আস্তে পুরোপুরি মাতিয়ে ফেলেছে। আশেপাশে সবাই কিন্তু জড়ো হয়ে গেছে বাবার আশেপাশে এবং পুরো উৎসব আমেজ যেটাকে বলে সেটা কিন্তু সৃষ্টি করে ফেলেছে। আ খুবই মজা করছিল এবং ব্যান্ড পার্টি যারা ছিল তারাও খুব এনজয় করছিল বিষয়টা এবং আশেপাশের মানুষজন উৎসব আনন্দের মধ্যে শুরু হয়ে গেছে। এরপর আমরা সামনের দিকে এগিয়ে যেতে থাকলাম, কারণ আমাদের গন্তব্য হচ্ছে মানিক মিয়া এভিনিউ, যেখানে হচ্ছে মূল প্রোগ্রামটা হচ্ছে এবং প্রত্যেকটা বাচ্চা-কাচ্চা কিন্তু খুব এনজয় করছিল, যা বলার মতো না। এবং রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে সবার সাথে কুশল বিনিময় হচ্ছে এবং ঈদ মোবারক সবাই সবাইকে জানাচ্ছে এবং সবাই কিন্তু খুব সুন্দর এনজয় করছিল, কারণ এরকম একটা তালের মধ্যে সবাই যাচ্ছে, যেটা খুবই ভালো লাগার মতো একটা বিষয়। বিশেষ করে বাচ্চারা যে এনজয় করছিল, এরকম ঈদ তো কখনো তারা দেখে নাই, বরঞ্চ এরকম ঈদ আমিও কখনো পাইনি। এবং এরকম ঈদ আমরা সবাই চেয়েছিলাম উদযাপন করতে, যেখানে সাধারণত আমরা বাসায় গিয়ে নামাজ পড়ে ঘুমিয়ে যাই, বাট এখানে সবাই কিন্তু এনজয় করছিল। সবাই হই হুল্লা, কেউ কাউকে চিনে না যায় না, বাট সবাই কিন্তু তালে তালে সবাই একসাথে নৃত্য করছে এবং সবাই কিন্তু উদযাপন করছে ঈদটাকে, ঈদটার আমেজটাকে উদযাপন করছে। এটাই হচ্ছে সবথেকে বড় বিষয়। এবং এখানে দুটো বাচ্চা বেলুন নিয়ে কি খুশি তারা। মূলত এই জিনিসগুলো আমরা খুবই কম দেখি এবং আমরা যেহেতু ঢাকা শহরে ব্যস্ত সময় কাটাই, তো এরকম সময় পাওয়া আমাদের জন্য খুবই খুবই ভাগ্যের বিষয়। এবং এখানে সবথেকে মজার বিষয় হচ্ছে মানিক মিয়া এভিনিউতে যাওয়ার পরে আমরা হচ্ছে লাড্ডু এবং সেমাই পাই এবং লাড্ডু সেমাইয়ের মধ্যে আমি হচ্ছে একটা লাড্ডু পাই এবং এই লাড্ডুটা পেতে আমার প্রায় আধা ঘন্টা সময় লাগে এরকম লাইনে দাঁড়ায় থাকতে থাকতে থাকতে। একটা প্যাকেট খোলে দুই সেকেন্ডের মধ্যে হাওয়া হয়ে যায় সব লাড্ডু। সো পর্যাপ্ত পরিমাণ তাদের খাবার ছিল, অনেক অনেক সেমাই ছিল, সবাই খাচ্ছিল। সবকিছু শেষ করে বিদায় নিচ্ছি আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈদ পরিবারের সাথে কাটাবেন। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।